শিবিরের প্যানেল থেকে এই যে পুরো প্যানেল জয় হলাম,
পুরো প্যানেল না, একটা দুটো বাদে।
কেমন লাগছে সব মিলিয়ে ভাই? কি কি করতে পারলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য? এই যে অনেক উতরাই, বোলিং এর শিকার, কত কিছু হলো, জয়টা আসলো, কেমন লাগছে?
কিভাবে বলবো এটা আসলে, মানে আমার আসলে এই জায়গায় চলে আসা, এটা আসলে মানুষের এই যে এত এত প্রোপাগান্ডা, এত এত মিথ্যাচার, এত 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 কিছু সহ্য করে এই জায়গায় টিকে থাকা, এটা আসলেই আমাদের সবার জন্যই চ্যালেঞ্জিং ছিল। স্ট্রাগলটা শুধুমাত্র আমার একার না, আমার প্রত্যেকটা প্যানেল মেটের, প্রত্যেকটা হচ্ছে কো প্যানেলিস্টের, সকলেই হচ্ছে আমরা অনেক অনেক প্রোপাগান্ডা ট্যাকেল দিয়ে এই জায়গায় আসছি। এখন আমাদের মানে অনেক এখনো পর্যন্ত প্রোপাগান্ডা চলমান, অনেকে অনেক ধরনের ন্যারেটিভ বানানোর চেষ্টা করছে। তো আমরা আশাবাদী যে আমাদের কাজ দিয়ে আমরা তাদের এই ভুলগুলো ভাঙাতে, যারা ভুল বুঝায় এবং যারা ভুল বুঝে তাদের ভুলগুলো ভাঙাতে ই হব, মানে আমরা ভুলগুলো ভাঙাতে পারবো, আর বাকি সবাইকে নিয়ে একসাথে কাজ করবো, এটাই আমাদের প্রত্যাশা।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।